EECP একটা one of the safest and economic, worldly accepted, recognized by most of the countries, even Europe and America. So it should come to Bangladesh. বাংলাদেশে যত এটা আসবে আমাদের রোগীর চিকিৎসা তত বাড়বে। আমরা আলোকে এটা শুরু করেছি, আলোকের মটোটা ঠিক রাখার জন্য শুরু করেছি, মটোটা প্রমোট করার জন্য শুরু করেছি। অতএব এটা আমার by this time without any advisement, মানে অ্যাডভার্টাইজমেন্ট, আমি কোনো অ্যাডভার্টাইজমেন্ট করিনি। আমার পেশেন্ট এক মিনিট দুটা করেছি, দুটার থেকে চারটা, চারটা থেকে 100টা হয়েছে। যে আমি হচ্ছে মেজর জেনারেল সৈয়দ আসিফ ইকবাল, রিটায়ার্ড। আমি সিএমএইচে 11 বছর কার্ডিওলজির হেড অফ the department ছিলাম, লাস্ট 3 বছর head of the medicine of Bangladesh army ছিলাম, আলহামদুলিল্লাহ। আর তারপর এখানে এসে আমি প্র্যাকটিস করছি। আমি ইন্টারভেনশন শুরু করেছি 1999-এ। আমি 2001 মানে একে আমি বাংলাদেশে আসি জার্মান থেকে, এসে এখানে ইন্টারভেনশন শুরু করি। It's almost 23-24 years আমি ইন্টারভেনশন করি। হার্ট ডিজিজটা এত বেশি মানে কমন হয়ে গেছে এখন যে 50 পার হলে কেন, 40 পার হলেই আজকে এটা একটা বিরাট সমস্যা। কার কার সমস্যা? কারণ কি, কতগুলো রিস্ক ফ্যাক্টর। এই রিস্ক ফ্যাক্টরের মধ্যে যেমন 5টা রিস্ক ফ্যাক্টর আছে, এজ একটা রিস্ক ফ্যাক্টর, স্মোকিং একটা রিস্ক ফ্যাক্টর, কোলেস্টেরল একটা রিস্ক ফ্যাক্টর, ডায়াবেটিস একটা রিস্ক ফ্যাক্টর, তারপরে ফ্যামিলি হিস্ট্রি একটা রিস্ক ফ্যাক্টর। এতে আমি দেখেছি উইথ my experience, এই রিস্ক ফ্যাক্টরগুলো যার আছে তার হার্টের অসুখ নাই এটা বিশ্বাস করা যায় না। বিশেষ করে ফ্যামিলি হিস্ট্রি যার আছে তার হার্টের অসুখ নাই এটা বিশ্বাসই করা যায় না। এবং আলটিমেটলি আমি যদি স্টার্ট করি তাকে, দেখা যাচ্ছে I will land up with heart disease. তো এই রিস্ক ফ্যাক্টরগুলো আমাদের এই বাংলাদেশে, বিশেষ করে এই উপমহাদেশে সবারই কিন্তু বেশি, এবং এই বেশি বেশির কারণেই অনেক জায়গার থেকে আমাদের দেশে অনেক বেশি হার্ট অ্যাটাক হয়। তা হার্ট অ্যাটাক হয় এবং হার্টের ধমনী চিকন হয়ে যায়। কিন্তু হলে কি হবে, আমরা কি সবাই চিকিৎসা পাই? সবাই চিকিৎসা পাই না। রিং পরানো, it is a way of surgery, it is accepted way of surgery, but mostly ring পরিয়ে লাভ হয় তাদের যারা 6 ঘন্টা থেকে 10 ঘন্টা 12 ঘন্টার মধ্যে অ্যানজিওগ্রামে এসে উপস্থিত হতে পারে সঙ্গে সঙ্গে, এটাকে বলে প্রাইমারি পিসিআই, এটা করা দিলাম। তো একটা কারণ হার্টের মাসেল তো বেঁচে থাকে না বেশিক্ষণ। 3 দিন পরে আসলাম, তাকে আমি বলে দিলাম আপনি 1 মাস পরে এসে অ্যানজিওগ্রাম করেন। এটা just, it is just a মানে it's not going to help the patient, rather help the institute who is doing it. যখন মাল্টিপল ওয়ান ব্লক হয়ে যাচ্ছে তখন আমি বলছি যে রিং পরানো যাচ্ছে না, কিন্তু আমরা সার্জারিতে তখন যাচ্ছি। সার্জারিতে গিয়ে তার ফিটনেসটা আমরা দেখতে পাচ্ছি he is not fit to Get a surgery. Why these people are not coming to the clinical cardiologist? Clinical cardiologist আসলে clinical cardiologist will give a appropriate treatment and যেটা দরকার সেটা করবে। At the same time he will find out an alternative way to help this people. Alternative ওয়েটা, সেই অল্টারনেটিভ ওয়েটা আমাদের কাছে আমি যখন যেটা মনে করছি এখন, যেটা চালু হয়েছে আজ থেকে 70 থেকে 100 বছর আগে চায়নায়, তারপরে হোল ওয়ার্ল্ডে চালু হয়েছে এবং প্রায় 25 বছর আগে এটা এফডিএ, তারপরে আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি এরা অ্যাকসেপ্টেড করেছে, সেটা হচ্ছে EECP, enhanced external counter pulsation. তা এইটা তাহলে এত বছর 20 বছর ধরে why it is not promoted, why everybody doesn't know it, হ্যাঁ, why everybody is not doing it, এটা একটা বিরাট প্রশ্ন। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে 100% ব্লক, এ পার্সেন্ট ব্লক, এগুলো কি করে আপনি খুলছেন আমাকে বললেন। খুলছে হচ্ছে ওই প্রেশার দিয়ে, ওই প্রেশার দিয়ে আপনি সিম্পল একটা বেলুন আপনি 1 ঘন্টা ধরে ফুলান, ফুলায় রেখে দেন, পরের দিন আবার 1 ঘন্টা ধরে ফুলান, ফোলালে বেলুনটা ছিল এতটুকু, দেখবেন যে ওটা বড় হচ্ছে, বড় হচ্ছে, ভেতরে বাতাস নাই, ইলাস্টিক আমাদের ধমনী বড় হচ্ছে, বড় হচ্ছে বলতে আপনি 35 দিন ফোলানোর পর দেখবেন যে একটা মোটামুটি ব্যাগ হয়ে গেছে ওটা। তাহলে এইভাবে ওই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। আবার যদি মনে করেন 100%, তখন কী করবে আপনি? আপনি ফারাক্কা বান দিয়ে রাখছেন, 100% ক্লোজ, what will do? যখন পানির চাপ আসবে তখন ওটাকে, তখন ওই প্রেশার করবে কি, ওটাকে ডেসিমেট করে দেবে। তাহলে সরাই দিলে পাশ দিয়ে ছোটো ছোটো ক্যানাল তৈরি হয়, এটাকে বলে নিওভাস্কুলারাইজেশন। এই ক্যানাল দিয়ে কিন্তু আলটিমেটলি যে ডিস্টাল ব্লক আর্টারি, ওই আর্টারিতে সাপ্লাই হয়ে যায়। EECP একটা one of the safest and economic, worldly accepted, recognized by most of the countries, even Europe and America. So it should come to Bangladesh. বাংলাদেশে যত এটা আসবে আমাদের রোগীর চিকিৎসা তত বাড়বে। আমরা আলোকে এটা শুরু করেছি, আলোকের মটোটা ঠিক রাখার জন্য শুরু করেছি, মটোটা প্রমোট করার জন্য শুরু করেছি। অতএব এটা আমার by this time without any advisement, মানে অ্যাডভার্টাইজমেন্ট, আমি কোনো অ্যাডভার্টাইজমেন্ট করিনি। আমার পেশেন্ট এক মিনিট দুটা করেছি, দুটার থেকে চারটা, চারটা থেকে 100টা হয়েছে। আমি এখন অ্যাডভার্টাইজমেন্ট করিনি, একটা কার্ডও বলিনি, একটা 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 প্যাম্পলেটও আমি এখনও বানাইনি যে আপনারা আসেন। Even I have not told my colleagues that I have started this work, but they know it somehow or others, they know যে আমি এটা করছি। হ্যাঁ, তা এবং এই যে বেনিফিটটা পাচ্ছি বলে আমি আর এটা ছাড়ছি না, সেটা আমি এটা করে যাচ্ছি। এখন এখান থেকে আমি যেভাবেই হোক আমি এটা আরও সাশ্রয়ীভাবে, আরও কনভেনিয়েন্ট ওয়েতে বাইরের লোককে এখানে কীভাবে রেখে কোনো একটা প্যাকেজের মধ্যে এনে আরও একটু সাশ্রয়ভাবে করা যায়, সেটা আমি একটু চেষ্টা করব। সুস্থ জীবন সুন্দর পৃথিবীর জন্যই আমরা আলোকে কাজ করি। অতএব আমি চাই যে আপনারা আলোকে আসেন, আমার সঙ্গে দেখা করেন, আমাদের সাথে দেখা করেন, আমাদের কাছে শোনেন আমাদের কাছে কি আছে, এবং এই সুস্থ জীবন সুন্দর পৃথিবীটা আপনি নিজে উপভোগ করেন।